আসসালামু আলাইকুম। কম খরচে যারা কিচেনে কাজ করাতে চাচ্ছেন বা ভাবছেন তাদের জন্য এই ভিডিওটা করা। এখানে যে ম্যাটেরিয়ালস বোর্ড ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে আপনার পিভিসি বোর্ড, সুপার কোম্পানির পিভিসি বোর্ড, সুপার ব্র্যান্ডের, গ্রে কালার। এখানে আমরা গ্রে কালার বোর্ড ইউজ করেছি আঠারো মিলি। এখানে কবজা ইউজ করা হচ্ছে আপনার হাইড্রোলিক কবজা। এখানে থ্রি পার্টি অ্যাসেস স্টার চ্যানেল। এখানে তিনটা ডয়ার, এই পাশে বেশ কিছু পাল্লা, এখানে আছে পাল্লা, এখানে একটা ক্যাবিনেটের মতো করা হয়েছে। রান্নাঘরের বেশ কিছু জিনিস রাখা যাবে। কিছু উপরে স্পেস। তো এই ধরনের কিচেন যারা করাতে যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, কম প্রাইসে করার জন্য, করে দেওয়ার জন্য চেষ্টা করবেন ইনশাল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন, আমাদের সাথে থাকবেন। নতুন নতুন ভিডিও আমাদের এখানে পাবেন, স্বল্প মূল্যের কাজ আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ।